আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শবে বরাত, মুরগি। আপনি কোন জেলা থেকে? টোকেনটা দেন তো, টোকেনটা নেন, এগুলো নেন, এগুলো নেন।
বলা বলা বলো বলো।
বোলা, বোলা জেলা ধরেন। আচ্ছা ঠিক আছে, থানা লাগবে না। ওই যে এই রিয়ান ভাই, এটা আপনাকে। ভাই কোন জেলা?
কোন জেলা? চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
নাও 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 নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোন জেলা? বোলা, বোলা জেলা। ধরেন, একটু ধরেন, হ্যাঁ চলে যান। কোন জেলা? চট্টগ্রাম, চট্টগ্রাম ধরেন। হ্যাঁ, কে কোন জেলা থেকে? কোন জেলা? চট্টগ্রাম, চট্টগ্রাম। হ্যাঁ নেন। বিসমিল্লাহ। আজকে পবিত্র শবে বরাত, শবে বরাতের রাত। রিয়ান ভাই কোন জেলা? হ্যাঁ ধরেন ধরেন ধরেন। আপনারা নিজের হাতে নিজেরা জবাই করবেন বিসমিল্লাহ বলে। হ্যাঁ ভাই কোন জেলা? ভাই আমার ভিডিও দেখে। আচ্ছা, এত সুন্দর আয়োজন করতে পারবো ভাবি নাই। হ্যাঁ কোন জেলা? কোন জেলা? চট্টগ্রাম।
আস্তে আস্তে সামনে আসেন।
সামনে আসেন, সামনে আসেন।
কীভাবে আপনার মাথায় এগুলো আসে কিভাবে?
কোন জেলা? হ্যাঁ জানি না ভাই,
সবাই দারুণ, আমি তো চিন্তা করতে পারিনি।
না সবাই রুটি আর গিয়া খাবে। কোন জেলা?
চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম জেলা। আচ্ছা হ্যাঁ দেখি যে সর্বোচ্চ, মানে সর্বোচ্চ জেলা থেকে, ভাই ভাই কথা বলি ভিডিও শেষে, সর্বোচ্চ জেলা থেকে মানে বেশি জেলার সংখ্যক আজকে এখানে যারা আসছে টোকেন পাইছে, সবচেয়ে বেশি জেলার মানুষ যেখানে হবে, আমরা পরবর্তীতে সেই জেলায় গিয়ে ভিডিও করব। হ্যাঁ, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে আমরা দেখতেছি যে কে কে আসলে কোন জেলার। একটু হাতে নেন, হাতে নেন তাড়াতাড়ি। হ্যাঁ চলে যান, চলে যান, আর কিছু নাই কাজ। নিচ থেকে। কোন জেলার? নোয়াখালী জেলা। এই ইউনাইটেড স্টেটস অফ নোয়াখালী। হ্যাঁ রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। আচ্ছা এটা হাতে নাও, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ কোন জেলার?
বান্দরবান,
হ্যাঁ হাতে নেন, হাতে নেন, ঠিক আছে। বান্দরবন জেলা, নতুন একটা জেলা না?
আমাদের বাস।
কোন জেলা?
গিয়া এই মাঝে ভাই,
কোন জেলা?
বাড়ি কোথায়? জেলা জেলা
আপনার বাড়ি কোথায়?
সোনাপুর, নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালী। ধরেন ধরেন, এটা ধরেন।
নোয়াখালী। আমরা
মুরগি, মুরগি দিছে আপনাকে? ওকে।
কক্সবাজার জেলা।
কক্সবাজার।
আচ্ছা কক্সবাজার, হাস্য বাজার না? ধরো ধরো ধরো, জগই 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 জগই। কোন জেলা?
কক্সবাজার।
কক্সবাজার। ধরেন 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 ধরেন, চলে যান চলে যান, আর কোনো কথা নাই তো। পারবেস? হ্যাঁ, কোন জেলা?
আবাসিক আবাসিক।
আবাসিক চট্টগ্রামে বাড়ি, চট্টগ্রামে আছে।
চট্টগ্রাম।
এ পারভেজ, কি মনে হয় কোন জেলা থেকে মানুষ বেশি হবে?
একজন বড় জেলা পাওয়া গেছে, কোন জেলা? চকরিয়া।
চকরিয়া মানে কক্সবাজার। কক্সবাজার। নাও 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 নাও, একটু হাতে নেন, চলে যান চলে যান।
চকরিয়া, চকরিয়া,
হ্যাঁ চলে যান।
চকরিয়া ভাই,
পারভেজ তুই একটু ভাই আমার একটু বাইর করে দে। কোন জেলা? কক্সবাজার। চলে যান। এই গিয়া দাও, বাজার দাও। কক্সবাজারে গিয়ে
কক্সবাজার।
কক্সবাজার, হ্যাঁ লেখেন, একটু হাতে নেন, কিভাবে নেবেন?
ভাই ট্রেনে করে কক্সবাজার যেতে হবে। এই মুহূর্তে কক্সবাজারে গিয়ে।
কক্সবাজার,
কোন জেলা?
বাড়ি কোথায়?
চট্টগ্রাম। চট্টগ্রাম,
চট্টগ্রাম। হ্যাঁ ধরেন ধরেন, চলে যান চলে যান।
অনেকক্ষণ পর একটা চট্টগ্রাম আসছে।
কেন চট্টগ্রাম কম আসে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম একটু বাজারটা কেন দিয়ে দেন রিয়ান ভাই। গতকালকে আমরা এগুলা অনেক কষ্ট করে আয়োজন করছি, তাড়াহুড়ো করে।
চট্টগ্রাম আর কক্সবাজার ইয়ে চলতেছে।
হ্যাঁ রিয়ান ভাই কেমন লাগতেছে?
চট্টগ্রাম আর কক্সবাজার ইয়ে
একটু দেন দেন।
এগুলো তো ভালো লাগার কাজ।
আজকে সবাই রুটি আর কি খাবে? মুরগির মাংস।
মুরগির মাংস খাবে।
ধরেন ধরেন ধরেন, আপনার নিজের হাতে নিজেরা জবাই করবেন বিসমিল্লাহ বলে।
সম্ভবত দূরে যাইতে হবে না। এটা হলে মোবাইলটা হাতে নেন না,
হ্যাঁ
কক্সবাজার।
চকবাজার মানে চট্টগ্রাম লেখেন।
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে।
বাড়ি কি চট্টগ্রামে না বাইরে? আচ্ছা ভাই, এটা এগুলা জ্যাতা দেওয়ার কারণ কি, মানে জ্যান্ত দেওয়ার কারণ কি?
গাড়িটা দেখা যাবে এদিকে। ওনারা নিজেরা নিজেরা আজকে করবে বা কালকে করবে বা রাত্রে করবে, ওনাদের ইচ্ছে মতো। আর নিজেরা জবাই করলে আর নিজেরা বিশ্বাস বেশি থাকে, বিশ্বাস বেশি থাকে।
আচ্ছা দেন প্যাকেট দেন। কোন জেলা? কক্সবাজার। ধরুন ধরুন ভাই, কয়টা বুঝে পাইছেন?
এখন পর্যন্ত 26।
একটা গ্যাপ গেছে এখনো পর্যন্ত মানুষ? হ্যাঁ মানুষ কি গ্যাপ গেছে? বাদ গেছে কেউ? চট্টগ্রাম জেলা। ধরুন ধরুন ধরুন। পারভেজ কয়টা গেল? খাঁচাটা একটু।
দুটো মারা গেছে মনে হয়।
আচ্ছা দাঁড়াও, ব্যবস্থা হবে, সমস্যা নেই। আচ্ছা, কোন জেলা লাগছেন?
আপনি চট্টগ্রাম।
চট্টগ্রাম জেলা। আচ্ছা আচ্ছা, ব্যবস্থা হবে, সমস্যা নাই।
28তম আপনি কক্সবাজার।
হ্যাঁ,
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
800 বাজার। উনি কথা বলতে পারে না? আচ্ছা, উনি লিখতেছে।
বোবা রে বোবা বোবা বোবা।
আচ্ছা দাঁড়া,
সোনাপুর।
তার মানে নোয়াখালী, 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 নোয়াখালী। ধরেন ধরেন।
হ্যাঁ, উনি কথা বলতে পারে না।
আচ্ছা, কথা বলতে পারে না। আচ্ছা,
এদিকে আসেন আরো। না, তুমি কোন জেলাটা বলো? বাড়ি চট্টগ্রাম বলো। লেখক এদিকে আরো, এদিকে সামনে।
এদিক দিয়ে
এই একটু একটু সামনে আসো, কোমর ব্যথা করতেছে। ভাই কয়টা ছিল, কয়টা ছিল এখানে কাঁচা?
মারা গেছে কয়টা?
না কয়টা ছিল মানে? আচ্ছা, কোমর ব্যথা করতেছে আমার।
তিনটা মারা গেছে, উপরে একটা মারা গেছে।
একটু এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
সামনে এদিকে আসেন বাবা,
টুকেনটা ওনাকে দিয়ে সামনে আসেন।
দোকান দিয়ে সামনে চলে আসবেন। এদিকে এদিকে এদিকে
এদিক দিয়ে
কক্সবাজার,
চলে আসেন।
জেলার নামগুলো শোনা যাচ্ছে না, আমরা তো শুনতে পাচ্ছি না।
এদিকে চলে আসেন।
কক্সবাজার, কক্সবাজার, এদিক দিয়ে আসেন।
800 বাজার। হ্যাঁ নেন। হ্যাঁ ঠিক আছে, এদিকে চলে যান, এদিকে চলে যান, ঠিক আছে।
ওকে,
800 বাজার না,
চট্টগ্রাম, কক্সবাজার,
কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার। ধরেন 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 প্যাকেট।
বিন্দে
হ্যাঁ এদিকে আসেন।
কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার আর চট্টগ্রাম। ভাই বলার মানুষ কোথায় আজকে?
খোলা শেষ।
বাড়ি কোথায়? হ্যাঁ, চট্টগ্রাম,
চট্টগ্রাম, চট্টগ্রাম না চট্টগ্রাম লেখন।
চট্টগ্রাম, চট্টগ্রাম। নাও, কাঁচা খালি হয়েছে?
চট্টগ্রাম।
আচ্ছা ব্যবস্থা হবে, দাঁড়াও। লিখছেন মুরগি? হ্যাঁ এদিকে ধরেন, সমস্যা নাই, এদিকে ধরলে হবে,
কিছু হবে না, এটা বাসা।
শক্ত করে ধরলে হবে, ভয় পাওয়ার কিছু নাই। একটু বেঁধে নেন ওই ইয়াতে করে।
বাড়ি কোথায়?
কক্সবাজার, কক্সবাজার।
কক্সবাজার বেশি হবে।
ভাই এই টোকেন গুলো দিছে কে?
আমি জানি না, বিলে দিছি।
কোথায় কোথায় দিছেন?
ওনাকে চিনেন?
এ পাড়া ওই পাড়া দুই
ধরেন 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 ধরেন, লিখছেন কক্সবাজার লিখছেন?
ভাই, কক্সবাজারের মানুষ বেশি।
ভাই কক্সবাজারের মানুষ তো কমেন্ট গিয়া কমেন্ট করিব। হ্যাঁ ধরেন ধরেন ধরেন, ঠিক আছে। বিসমিল্লাহ।
চট্টগ্রাম।
বিসমিল্লাহ। আপনি নিজে হাতে জবাই করবেন। আলামিন এই পাশে আসো, আর দেখি আমি দেখাই আমি একটা, আর কয়টা আছে? দুইটা মারা গেছে, এগুলোর ব্যবস্থা কি হবে? আচ্ছা ব্যবস্থা হবে, এই এদিকে আসো আলামিন। হ্যাঁ নেন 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 নেন। আচ্ছা আপনারা এই যারা আর একটু সামনে আসেন, এই সোহেল ভাই আপনি আমার পিছনে আসেন, সোহেল ভাই পিছনে আসেন। আচ্ছা প্যাকেট আর কয় প্যাকেট আছে দেখি। ঝামেলা কোথায় হয়েছে বলছেন যে মুরগি মারা গেছে, এটা দেশি মুরগি হলে কিন্তু এগুলো মারা যাইতো না, আজকে ফার্মের মুরগি বিদায় মারা গেছে।
ফার্মের মুরগির কারণে মারা গেছে,
তা আমরা পরবর্তীতে ফার্মের মুরগি দিতে না হয় যাতে দেশি মুরগি দিতে পারি। তো হ্যাঁ ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমরা যাতে ভবিষ্যতে এই প্রোগ্রামগুলো করতে পারি।
ওভাবে একটা ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আর একটা টোকেন নেন, পারবে স্যার? একটা দাও ভাই। টোকেনগুলো তো আপনি দিছেন, কোথায় দিছেন, কোন এলাকায়?
হ্যাঁ, এই রাস্তার পোলার ইয়া আবার ইয়া ওদিকে
ভাই ভাই একটু নেন, নোয়াখালী। হ্যাঁ নেন, একটু নেন, প্যাকেট দাও। হ্যাঁ চলে যান। আর একটা 45টা 46টা, হ্যাঁ নেন।
46।
কক্সবাজার, কক্সবাজার চলে যান।
এদিক দিয়ে চলে যান।
রিয়ান ভাই আজকের প্রোগ্রাম নিয়ে কিছু বলার আছে? এত ভালো লাগতেছে এতদিন।
না, শুধু দোয়া ছাড়া আর কিছু না। আজকের দিনটা হচ্ছে দোয়া,
হ্যাঁ
কক্সবাজার, কক্সবাজার।
ভিন্ন কিছু করতে পারছি।
কক্সবাজার,
এই বুদ্ধি কি রিয়ান ভাই দিছে? রিয়ান ভাই
হ্যাঁ আসলে বুদ্ধি রিয়ান ভাই দিছে। ভাই মুরগি দিছেন?
চালাক।
দক্ষিণ মানুষ তো
বিসমিল্লাহ, নিজের হাতে জবাই করবেন, শুধু বিসমিল্লাহ বলে।
সন্দীপ, সন্দীপ, সন্দীপ
সন্দীপ হচ্ছে ইয়ার ভিতরে, চট্টগ্রামের ভিতরে। হ্যাঁ নেন নেন নেন,
সন্দীপ ইয়ার ভিতর মানে
ঠিক আছে। আচ্ছা এখানে কি কি আছে একটু দেখাই। আলহামদুলিল্লাহ 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু, আটা, যেহেতু আজকে সবাই রুটি বানাবে, আর হচ্ছে তেল 1 কেজি তেল, আর একটা হচ্ছে কি লবণ।
1 কেজি আলু, রুটি বানান, 1 কেজি তেল, এই লবণ লবণ লবণ।
লবণ। আর তেল ম্যানেজ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে ভাই, যে ভাই তেল ম্যানেজ করে দিয়েছেন।
চট্টগ্রামে তেল বলতেই নাই।
তাই নাকি?
আচ্ছা মুরগি দেন,
এটা 50তম ছিল।
এটা 50তম শেষ।
না আর
আচ্ছা হ্যাঁ ব্যাগটা।
49 আছে, উনি লাস্টের সাথে।
মুরগি শেষ, তাহলে ওনাকে
আচ্ছা দাঁড়াই, আর কয়জন আছে আমাদের? টোকেন কই? টোকেন কই? উনার টোকেন কই? টোকেন নিছেন?
কোন জেলা?
টোকেন নিছেন? চট্টগ্রাম। আচ্ছা আমি গিয়ে এগুলা দিই, ধরেন এটা একটু হাতে রাখেন মুরগির।
আমাদের লাইন আছে নাকি দেওয়া?
হ্যাঁ আরেকটা টোকেন, আপনি এদিকে আসেন, একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
আর তো বাকি নাই কেউ আছে তো?
আরেকটা টোকেন কই?
আর নাই তো, আমি আছি।
টোকেন আর নাই?
এটা শেষ তো,
এই শেষ লাস্ট।
বুঝি নাই।
মুরগি একটা থাকলে হইতো, শুধু শুধু একটা মুরগি থাকলে হইতো, একটা মুরগি থাকলে হইতো।
মুরগি মুরগি তাহলে মুরগি মারা গেছে, তাহলে তিনটা না? একটা মুরগির টাকা নিয়ে আসেন,
ওনাকে একটা মুরগির টাকা দিতেন নে, আর এখানে দুজন ব্যক্তি আছে, ওনার দুজনকে দুটো আপনাকে দিয়ে ধরেন, এটা আপনি নেন।
ধরেন এগুলো দেন।
এই দিকে আপনি দিকে আসেন। আর জনইবার নদীবে
জেলা লিখতে হবে।
ধরুন শেষ, আমরা শেষ করে ফেলছি।
ওখানে কয়টা?
17 প্লাস 8 কত? দেখি আপনি ম্যাথে কত ভালো।
17 প্লাস
25।
হ্যাঁ, 17 প্লাস কত?
আমি বলে দিচ্ছি আগে।
25।
17 প্লাস কত? 8 কত? 25।
14।
চট্টগ্রাম জেলা থেকে আমরা পাইছি হচ্ছে কয়জন?
25 জন।
25 জন।
আর দ্বিতীয় সর্বোচ্চ
নোয়াখালী চারজন।
হ্যাঁ, নোয়াখালী থেকে 4 জন।
নোয়াখালী থেকে চারজন।
দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে কক্সবাজার।
কক্সবাজার হচ্ছে কত?
14টা।
14টা। ভাই, এটা কত?
ভোলা তিনজন।
একটু দাঁড়ান।
কিরে ভাই, এবার ভোলা জেলার মানুষ কম দিলেন যে?
ভাই, আমি একলা।
কে এটা?
আমি বান্দরবন।
বান্দরবন থেকে শুধু একজন। আচ্ছা, তো আমরা বান্দরবন, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, আরটা কি?
নোয়াখালী। নোয়াখালী চারটা।
নোয়াখালী। তাহলে আমরা এখন থেকে ভিডিও করবো হচ্ছে চট্টগ্রামে।
চট্টগ্রামে।
আর বাইরের কে কোন জেলা থেকে দেখতেছেন 64 জেলার মধ্যে, আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন আমাদের আজকের এই কাজটা কেমন লাগছে। শবে বরাত উপলক্ষে পবিত্র আজকে একটা পবিত্র রজনী। ভালো থাকবেন সবাই। আমাদের কন্টেন্টগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটা আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।